হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো। কারণ মোটামুটি বলার কারণ হচ্ছে এজন্যই যে আসলে দুইটা দিন ধরে একটানা এমন বৃষ্টি, মোট কথা দিন রাত 24 ঘন্টা বৃষ্টি আছেই। এর মধ্যে আসলে গরু, তারপরে নিজে রান্না বান্না আছে, তারপরে মুরগির এগুলার তো খাইতে দিতে হয় ভিজে ভিজে। আসলে এগুলা করাটা খুবই, নিজেরা একবেলা না খেলে তো চলে, কারো কাছে বলা যায় না, কিন্তু ওরা বোবা জিনিস, ওদের তো খাইতে দিতেই হবে। না খাইতে দিলে তো আর ওরা বলতেও পারবে না, তো নিজেদেরই খাইতে দিতে হয়। তো আজকে আসলে সকালবেলা আপা আর কি বলছিল যে চালের রুটি, যেমন জাগে হয়তো বা তাওয়ার রুটি বলতো, তো হালুয়া রুটি করব। এই জন্য আর কি আমি একটা পাত্রে পানি গরম করে নিছি। তো এখন এই গুঁড়িগুলা দিয়ে আর কি আমি আটা খুলে নেব। আমি বলতে আফাই করতেছে, আমি আর কি ক্যামেরা ধরছি। তো আজকে সকালবেলায় আসলে হালুয়া রুটি করতেছি। তো এগুলা দিয়ে চালের গুঁড়া দিয়ে আর কি করতেছি। আমাদের এই জায়গায় রুটি পিঠা বলে আর হালুয়া বলে আর কি। তো আপা আর কি আটা খুলে নিতেছে। তো এই হচ্ছে পরিস্থিতি, দেখতে পারতেছেন কীরকম বৃষ্টি। আসলে আপার আটা খোলা শেষ, শেষ করার পরে আর কি পাত্রের মধ্যে আর কি দিয়ে দেওয়া হলো। আমি যে সকালবেলা গাই বানাইছি, ওই গাইয়েরই দুধ, তো এর মধ্যে দিয়ে দিল নারিকেল। তো দিয়ে দিব হালকা পরিমাণ একটু লবণ। এখন দিয়ে দিল চিনি।
তো এখন দিয়ে দিল চালের গুঁড়ো। তো এগুলো এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিল, যাতে দলা না থাকে। দলা থাকলে ওগুলো আর কি গরম পাইলে আরই হবে না, আটিয়ে যাইব। তো আপা আসলে নেড়ে চেড়ে আগে ভালো করে পাত্রটা চুলায় বসিয়ে দিছে, ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছে, না নিচে লেগে যাবে। তো ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতেছে আপা। তো আমার মতে প্রায় হয়ে গেছে গা, কিন্তু আপার একটু ঘন করবো, অনেক সময় আর কি কেটে কেটে খায় এরকম করব, এর জন্য ভালোভাবে আর একটু নেড়ে চেড়ে রান্নাটা করে নিতেছে। তো রান্না আসলে শেষ, এখন আর কি একটা পাত্রে বাইরে নেব। পাত্রে বাইরে নিছে। তো এইদিকে আটা খুলে রাখছিল, ওগুলো আর কি এখন জড়িয়ে আসছে, এই জন্য আর কি ভালোভাবে মইতে নিতেছে। তো আটা মতা শেষ। তো এদিকে আবার মা ছিল ওই ঘরে, মা আসলো। তো আফা রুটি বানানো শুরু করে দিচ্ছে। তো আফা রুটি বানিয়ে দিব, আমি ভেজে নেব।
তো রুটি বানানো শেষ, আমি আর কি চুলায় দিয়ে দিলাম। তো আমি এদিকে আবার উল্টিয়ে দিলাম। তো আসলে রুটিগুলা ভেজে আমি একটা জালনিতে রাখতেছি। তো আসলে রুটি ভাজা শেষ। তো এই হচ্ছে অবস্থা, দেখেন কত বৃষ্টি মানে হইতে আছে, একটু আর বিরাম নাই, চলছে। তো এদিকে আবার আফা রুটি ভেজে আরিয়ান বাবুরে কোলে নিচ্ছে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।